জীবনের পথে দুজন যাত্রী, একজনের নাম প্রকৃত, আরেকজনের নাম আদি। একজনের জীবনে চলে সাদামাটা, আরেকজনের জীবনে চলে জটিলতা। কেউ থাকে নিউক্লিয়াস ছাড়া, কেউ আবার সাজে পরিপাটি। তোমরা কি বলতে পারো আমি আজ কী নিয়ে আলোচনা করতে পারি? হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের মাঝে আলোচনা করব আদিকোষ ও প্রকৃত কোষ নিয়ে। আমরা তো কোষ সম্পর্কে জানি, কিন্তু এই কোষ আবার বিভিন্নভাবে গঠিত হয়ে থাকে। হচ্ছে যেমন নিউক্লিয়াসের উপর ভিত্তি করে, কাজের উপর ভিত্তি করে। আজ আমি তোমাদের মাঝে যেটা আলোচনা করব সেটা হচ্ছে নিউক্লিয়াসের উপর ভিত্তি করে। মূলত নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কোষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আদিকোষ, আরেকটি হচ্ছে প্রকৃত কোষ। আসলে এই আদিকোষটা কি? এই আদিকোষ যেটা আমরা জানি যে হচ্ছে প্রোক্যারিওটিক সেল, সেল মানে কোষ, আর এই হচ্ছে আদিকোষটা হচ্ছে প্রোক্যারিওটিক সেল। অর্থাৎ হচ্ছে যে সমস্ত জীবের কোষে সুগঠিত ও সুনিয়ন্ত্রিত নিউক্লিয়াস অনুপস্থিত থাকে সেটি মূলত আদিকোষ। আর এছাড়াও হচ্ছে আদিকোষে বিভিন্ন কোষীয় যে অঙ্গাণু, যেমন হচ্ছে অঙ্গাণুগুলো হচ্ছে ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি অনুপস্থিত থাকে। তবে হ্যাঁ, এখানে কিন্তু রাইবোজোম উপস্থিত থাকে, যেটা প্রকৃত কোষেও থাকে। আর হচ্ছে তবে এখানে যে রাইবোজোমটা থাকে সেটি মূলত সত্তর এস রাইবোজোম। আর এছাড়াও হচ্ছে আমরা জানি যে হচ্ছে যদি একটা আদিকোষের উদাহরণ বলতে যাই তাহলে ওই যে ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, মাইকোপ্লাজমা, এগুলো হচ্ছে মূলত হচ্ছে আদিকোষ। অর্থাৎ মনে মনেরা রাজ্যের যে আমরা হচ্ছে জীবগুলো দেখতে পাই মূলত এগুলো হচ্ছে আদিকোষ। আর আদিকোষ হচ্ছে সাদা আদিকোষের যে কোষ বিভাজন হয় সেটা মূলত হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়ায় সংগঠিত হয়ে থাকে। এদের হচ্ছে ডিএনএ সাধারণত বৃত্তাকার ও প্রান্তহীন হয়ে থাকে। আর যদি আমরা হচ্ছে প্রকৃত কোষটা বলতে যাই তাহলে প্রকৃত কোষটা হচ্ছে ইউক্যারিওটিক সেল। অর্থাৎ এখানে আবার সুগঠিত সুনিয়ন্ত্রিত নিউক্লিয়াস উপস্থিত থাকে। তাছাড়াও হচ্ছে এখানে বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলা ক্লোরোপ্লাস্ট, মাইকোপ্লাজমা, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেটা হচ্ছে উপস্থিত থাকে। এবং হচ্ছে এখানে আশি এস রাইবোজোম উপস্থিত থাকে। আর হচ্ছে এখানে আবার হচ্ছে ক্রোমাটিন বডিতে হিস্টোন প্রোটিন উপস্থিত থাকে। অর্থাৎ আমরা যদি প্রকৃত কোষের উদাহরণ বলতে যাই তাহলে হচ্ছে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, এনজিওস্পার্ম, এগুলো হচ্ছে প্রকৃত কোষ। আর প্রকৃত কোষের হচ্ছে কোষ বিভাজন আবার হচ্ছে মাইটোসিস ও মেয়োসিস উভয় প্রক্রিয়া হয়ে থাকে। এই দুই প্রকার দুই প্রক্রিয়ায় হচ্ছে প্রকৃত কোষের কোষ বিভাজন ঘটে থাকে। এদের ডিএনএ সাধারণত হচ্ছে সূত্রাকার ও প্রান্ত বিশিষ্ট হয়ে থাকে। তাহলে আমরা এই আলোচনার মধ্যে জানতে পারবো যে যদি প্রশ্ন হয় যে আদিকোষ ও প্রকৃত কোষ কি, তাহলে আমরা জানলাম। আর যদি হয় যে হচ্ছে আদিকোষ ও প্রকৃত কোষের পার্থক্য, তাহলে আমরা নিশ্চয়ই এখান থেকে পার্থক্যগুলো বের করতে পারবো। ঠিক আছে, আজকের মতো এখানেই। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।